হাই, আজকে আবার চলে আসলাম তোমাদের জন্য নিউ একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে। যারা ই-কমার্স বিজনেস করবে ভাবছো আর কিভাবে কি শুরু করবে বুঝে উঠতে পারছো না, আজকে ভিডিওটি তাদের জন্য। তুমি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি কেউ স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে। তো চলো ভিডিওটি আমি শুরু করি। আজকে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টাকে আমি পাঁচ ভাগে ভাগ করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের টপিকটা হচ্ছে ই-কমার্স বিজনেস করার জন্য যে প্ল্যাটফর্মে কাজ করবে, Amazon, Flipkart, Meesho, ধরো তুমি তিনটে প্ল্যাটফর্মে কাজ করছো, সেই প্ল্যাটফর্মে কাজ করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকাউন্ট খুলতে হবে। আর অ্যাকাউন্ট খোলার জন্য কি কি ডকুমেন্টস লাগবে আজকে ভিডিওতে সেটাই থাকবে। প্রথম যে ডকুমেন্টসটা তোমার লাগবে সেটা হচ্ছে প্যান কার্ড। আর প্যান কার্ডটা সবসময় চেষ্টা করবে নিজের নামে প্যান কার্ড দিয়ে অ্যাকাউন্টটা খোলার। তুমি ভাবছো যে দাদা, ভাই, কাকা, মামা এনাদের প্যান কার্ড ইউজ করে অ্যাকাউন্ট খুলবে, আমার মনে হয় এটা না করাটাই ভালো। নিজের প্যান কার্ড দিয়ে অ্যাকাউন্ট খোলাটাই সব থেকে ভালো। সেকেন্ড লাগবে তোমার জিএসটি। আর জিএসটি যদি তোমার আগে থেকে না থাকে তাহলে তুমি তোমার আশেপাশে যে সিএ আছে ওনাদের কাছে গিয়ে তুমি আলোচনা করবে যে তুমি ই-কমার্স বিজনেস করতে চাও, তার জন্য তুমি জিএসটি বানাবে, আর ওনারাই তোমাদেরকে খুব সুন্দর করে গাইড করে দেবে। আর যদি অনেকেই বলছো যে আমাদের আরেকটা বিজনেস আছে, সেই বিজনেস জিএসটি আছে কি, আমি কি ওই জিএসটি ইউজ করতে পারবো ই কমার্সে? তো অবশ্যই করতে পারবে। তো আমি নিজেও করেছি, কারণ আমার একটা ফার্মে জিএসটি আছে, সেই ফার্মে জিএসটি দিয়ে আমি কিন্তু বর্তমানে ই-কমার্স বিজনেস। যারা নতুন জিএসটি বানাবে ভাবছো, তারা ভাবছো যে তোমার তো কোনো দোকান নেই, কোনো ফার্ম নেই, তাহলে কি আমি জিএসটি বানাতে পারবো না?
করছি।
একদমই না। তুমি বাড়িতে বসে তোমার বাড়ির ঠিকানা দিয়েই কিন্তু তুমি জিএসটি বানাতে পারবে। আর বাড়ির ঠিকানা দিয়েই তুমি ঘরে বসে তুমি কিন্তু ই-কমার্স বিজনেস করতে পারবে। এবার চলে আসলাম তিন নম্বর পয়েন্ট। আপনার লাগবে ব্যাংক অ্যাকাউন্ট। সেটা সেভিংসও হতে পারে, কারেন্ট অ্যাকাউন্টও হতে পারে। তবে আমি বলবো সেভিংসে বিজনেস না করাটাই ভালো, কারণ সেভিংস অ্যাকাউন্টে যদি আপনি বিজনেস করেন, যদি খুব ভালো একটা ট্রানজ্যাকশান হয়, তখন কিন্তু আপনার যে কোনো মুহূর্তে আপনার কিন্তু ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিতে পারে, তখন কিন্তু আপনি একটু প্রবলেমের সম্মুখীন হতে পারেন। কারেন্ট অ্যাকাউন্টে বিজনেস করাটা সব থেকে সেফটি। আপনি হয়তো ভাবছেন যে কারেন্ট অ্যাকাউন্টে মেনটেন্যান্সটা বেশি, তবে আমার যতদূর জানা খুব একটা বেশি লাগবে না। গ্রামের দিকে পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে, আর শহরের দিকে দশ হাজারের মধ্যে কিন্তু আপনার মেনটেন্যান্স হয়ে যাবে। আর এই টাকাটা তো আপনার নিজেরই, ওতে আপনার কোনো সমস্যা নেই। আর আপনি সবসময় চেষ্টা করবেন আপনার যে অ্যাকাউন্টটা আপনি খুলবেন যেন শুরুর দিক থেকে একদম খুব ভালোভাবে হেভি করে রাখার। এবার চলে আসলাম চার নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে আপনার ভ্যালিড ইমেল আইডি আর হচ্ছে ফোন নাম্বার। এটা খুবই একটা ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনি যখন বিজনেস করবেন তখন যদি কোনো সময় প্রবলেমের সম্মুখীন হন তখন কিন্তু আপনার ওই মেল থেকে আপনাকে মেল পাঠাতে হবে, আর ওই মেল আইডিতেই আপনার কিন্তু মেল আসবে। আর আপনি যে নাম্বারটা দেবেন শুরুর দিক থেকে সেই নাম্বারেই কিন্তু ফোনটা আসবে। তার জন্য এই দুটো কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট। তো চলে আসলাম পরের পয়েন্টে, ব্র্যান্ড অথরাইজেশন লেটার আর ট্রেডমার্ক। তো প্রথমে যেটা আমি বলবো brand authorisation letter. Brand authorisation লেটারটা হচ্ছে, ধরো তুমি কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট সেল করবে ভাবছো, নতুন ই-কমার্স বিজনেস করবে ভাবছো ব্র্যান্ডেড জিনিস নিয়ে। ধরো এই যে আমার এই ফোনটা দেখছো, ওপো ফোন, আমি এই ওপো ফোনটা বাজার থেকে হোলসেল মার্কেট থেকে দশ পিস নিয়ে আসলাম, নিয়ে আসার পরে লিস্টিং করলাম, হ্যাঁ ভাবছি এবার আমি সেল করব, কিন্তু আমি সেল করতে পারবো না, আমাকে Amazon Flipkart অ্যাপ্রুভ দেবে না। তার কারণ একটাই, সেটা হচ্ছে কোনো ব্র্যান্ডের জিনিস যদি আমি বিক্রি করতে যাই তাহলে আমাকে সেই ব্র্যান্ডের আমার অথরাইজেশন লেটার লাগবে, না হলে কিন্তু কোনো অ্যাপ্রুভ আসবে না। ধরো অনেকেই ভাবছো যে চলো ফোনটা আমি সেল করবো না, ছোট ছোট জিনিসগুলো সেল করবো, দামি দামি ওয়াচ, হেডফোন এইসব জিনিসগুলো বিক্রি করবো ব্র্যান্ডেড, তবুও কিন্তু তুমি পারবে না। সব জায়গায় একটা জায়গায় এসে তুমি দাঁড়িয়ে যাবে, ব্র্যান্ড অথরাইজেশন লেটার। আর যে কোনো ব্র্যান্ড অথরাইজেশন লেটার পাওয়াটা কিন্তু অত মানে সহজ নয়। অলরেডি সব ব্র্যান্ডরাই Amazon, Flipkart মানে সব প্ল্যাটফর্মে কোলাবোরেশন করে নিজেরাই বিজনেস করছে। তাছাড়া হচ্ছে বড় বড় ডিস্ট্রিবিউটার আছে, তার বাইরে কিন্তু তুমি নিতে পারবে না। এবার তোমাকে যদি নিতে হয় তাহলে এটা কিন্তু অনেক সময় চলে যাবে, প্লাস হচ্ছে তুমি নাও পেতে পারো, ঠিক আছে। আবার তুমি ধরো বলছো যে এগুলো বাদ দিলাম, আমি ক্রিমের মধ্যে চলে আসলাম, নিভিয়া, পন্ডস, হ্যাঁ লোটাস, এইসব ব্র্যান্ডের প্রোডাক্ট, কিছু কসমেটিক্স আমি বিক্রি করব। তো তোমরা কিনে নিয়ে চলে আসলে, না বুঝে শুনে কিনে নিয়ে চলে আসলে, দেখলে লিস্টিং করলে, সব কিছু করলে, কিন্তু তোমাকে অ্যাপ্রুভ দিচ্ছে না। তার একটাই কারণ, অথরাইজেশন লেটার ছাড়া কোনো ব্র্যান্ডের জিনিস Amazon Flipkart অ্যাক্টিভ করবে না। এবার আপনারা আমাকে অনেকেই কোশ্চেন করতে পারেন যে তাহলে কি ব্র্যান্ড অথরাইজেশন লেটার পাওয়া যায় না? আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ডাইরেক্ট ব্র্যান্ড আপনাকে অথরাইজেশন দেবে না, কারণ যে ব্র্যান্ডে থেকে আপনি অথরাইজেশন নেবেন ভাবছেন সেই ব্র্যান্ড কিন্তু অলরেডি এরিয়াতে ডিস্ট্রিবিউটার দিয়ে রেখেছে। তাহলে আপনি ভাবছেন যে ওই ডিস্ট্রিবিউটারের কাছে না নিয়ে ডাইরেক্ট কোম্পানির কাছে নেব, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। যেমন আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি যে আমার একটা ট্রাক্টরের শোরুম আছে, সেটা হচ্ছে পাওয়ার ট্র্যাক ট্রাক্টর শোরুম। তো সেই পাওয়ার ট্র্যাক ট্রাক্টরের শোরুম কিন্তু অথরাইজেশন লেটার আমার নামেই আছে, তাহলে আমার এলাকায় আমি কিন্তু এই ট্রাক্টর বিক্রি করতে পারি। আদার্স যদি আমার আশেপাশে কেউ যদি ডাইরেক্ট কোম্পানির স্যারেদের সঙ্গেও কথা বলে সব কিছু ঠিকঠাক করে, তবুও কিন্তু স্যারেরা গাড়ি দেবে না। গাড়ি নিতে হলে কিন্তু আমার শোরুম থেকেই গাড়ি নিতে হবে। ঠিক তেমন আপনি কোম্পানির সঙ্গে হয়তো কথা বলছেন, কথা বলার পরেও কিন্তু আপনাকে সেই আপনার নিকটবর্তী এলাকার ডিস্ট্রিবিউটারের কাছেই আপনাকে কিন্তু মাল নিতে হবে। আর আপনাকে মাল হিউজ পরিমাণে আপনাকে কিন্তু মালও উঠাতে হবে। মাল ওঠাতে ওঠাতে যদি তাদের সঙ্গে আপনার একটা ভালো সম্পর্ক হয়, তাহলে কিন্তু ওনারা আপনাকে একটা এলয় দিতে পারে। তখন কিন্তু সেই অথরাইজেশনটা নিয়ে আপনি অ্যাকাউন্টে আপনি সাবমিট করতে পারেন, তখন কিন্তু আপনি অ্যাপ্রুভাল পেয়ে যেতে পারেন। তো তখন থেকে আপনি কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। এটা কিন্তু একটা লং প্রসিডিউর। তো শুরুর দিকেই আমি একটা কথা বলবো যে ব্র্যান্ড নিয়ে না কাজ করাটাই ভালো। শুরুর দিকে ব্র্যান্ডের দিকে না গিয়ে নন ব্র্যান্ডেড প্রোডাক্ট সেল করুন, তাহলে বিজনেসটাও করতে পারবেন আর বিজনেস করতে করতে অনেক কিছু শিখতে পারবেন। এবার চলে আসলাম ট্রেডমার্ক। ট্রেডমার্কটা তখনই করতে হবে যখন দেখছেন যে আপনার একটা প্রোডাক্ট খুব ভালো পরিমাণে সেল হচ্ছে আর আপনি সেই প্রোডাক্টটাকে আপনি একটা নিজের ব্র্যান্ড বানাবেন ভাবছেন, তখন কিন্তু আপনার ট্রেডমার্কের দরকার হবে। যেমন আগে আপনাকে জানালাম যে আপনি কোনো অথরাইজেশন ছাড়া আপনি কোনো ব্র্যান্ডের জিনিস বিক্রি করতে পারবেন না, ঠিক তেমন আপনি যদি কোনো একটা প্রোডাক্টের ট্রেডমার্ক বানিয়ে নেন, তাহলে সেই প্রোডাক্টটা আপনার উইদাউট পারমিশনে সেই প্রোডাক্টটা কিন্তু কেউ সেল করতে পারবে না। তো এটাই হচ্ছে ট্রেডমার্ক। এবার আমি আপনাদেরকে বলি যে আপনি যে ট্রেডমার্কটা বানালেন তার কি বেনিফিট পাবেন। আপনি ধরুন যে কোনো একটা প্রোডাক্ট, একটা আছে পাঁচশো টাকা দাম, কোনো ব্র্যান্ড নেই, আরেকটা আছে ছশো টাকা দাম, ওটা একটা কোনো একটা নামি দামি ব্র্যান্ড। তো একই জিনিস সব দেখছেন, কিন্তু একটা নন ব্র্যান্ড আর একটা হচ্ছে ব্র্যান্ড। তাহলে আপনি যখন সেই প্রোডাক্টটা কিনতে যাবেন তো আপনি কোনটা নেবেন, নন ব্র্যান্ড না ব্র্যান্ড? নিশ্চয়ই সবসময় ব্র্যান্ডেড জিনিসটা কেনার চেষ্টা করবেন। ঠিক সেই রকম আপনি যখন সেই প্রোডাক্টটা একটা ব্র্যান্ড বানিয়ে নেবেন, তখন কিন্তু মানুষ আপনার যেটা হয়তো মাসে এক হাজার, দু হাজার, দশ হাজার সেল হচ্ছিল, সেটা হয়তো পাঁচ হাজার, কুড়ি হাজারে চলে যাবে।
তো এটাই হচ্ছে আপনি ট্রেডমার্ক বানানোর ফল। আশা করছি আজকে ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পেরেছি ই-কমার্স বিজনেস করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর উপকার এসে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।